আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি সৃষ্টিকর্তার মহান কৃপায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদেরকে একটি গল্প শোনাতে চাই, হয়তো অনেকেই শুনেছেন, তারপরে আমার ইচ্ছা হলো। হ্যাঁ, গল্পটির নাম আমি কিভাবে পাগল হলাম। গল্পটির মূলে খলিল জিবরান, অনুবাদ অসিতবরণ ঘোষ। তাহলে চলুন গল্পটি শোনা যাক। আমি কিভাবে পাগল হলাম। আপনি জানতে চেয়েছিলেন আমি কিভাবে পাগল হলাম। ঘটনাটি এরকম, বহুতর দেবতার জন্মের বহুকাল আগে একদিন গভীর ঘুম থেকে জেগে দেখি আমার সব কটি মুখোশ চুরি হয়ে গেছে। সাত সাতটি মুখোশ, যা আমি সাতটি জন্মে নিজেই তৈরি করেছিলাম এবং নিজেই তা সব পরেও ছিলাম। মুখোশবিহীন আমি পথে দৌড়াতে দৌড়াতে চিৎকার করে বললাম, চোর চোর চোর! অভিশপ্ত সব চোরদের। নারী ও পুরুষেরা সবাই আমাকে উপহাস করে এবং কেউ কেউ বিভৎস হয়ে তাদের বাড়ির দিকে ছুটল। আর আমি যখন বাজারে গিয়ে পৌঁছালাম, বাড়ির ছাদে দাঁড়িয়ে থাকা এক যুবক চিৎকার করে বলে উঠল, লোকটি পাগল, পাগল। তাকে দেখার জন্য আমি ঊর্ধ্বমুখী তাকাতেই সূর্য সেই প্রথমবারের মতো আমার নিবারণ মুখমণ্ডল চুম্বন করে স্বাগত জানাল। আর তখনই আমি আমার অন্তরাত্মা সূর্যের প্রতি ভালোবাসায় উদ্দীপ্ত ও উদ্বেল হয়ে উঠল। আর আমার মুখোশের প্রয়োজন রইল না। যেন সম্মোহিতের মতো আমি চিৎকার করে বললাম, ধন্য ধন্য এইসব চোর যারা আমার মুখোশগুলো চুরি করেছে। গল্পটি একেবারে মন্দ না, কারণ মুখোশটি চুরি না করলে তো উনি তো সূর্যের দেখা পেতেন না। তো যাই হোক, পরের প্যারাটুক বলি। এভাবেই আমি পাগল হয়ে গেলাম। আর আমি আমার এই পাগলামির মধ্যে স্বাধীনতা এবং নিরাপত্তা দুটোই পেয়েছি।
একটু গুরুত্বপূর্ণ কথা, একাকিত্বের স্বাধীনতা এবং আমাকে কারো জেনে ফেলা থেকে নিরাপত্তা। কারণ যারা আমাদেরকে জেনে ফেলে, বুঝে ফেলে, তারা আমাদের সত্তার কিছু অংশকে কৃতদাস করে ফেলে। চরম সত্য। কিন্তু আমার নিরাপত্তা নিয়ে আমি যেন খুব বেশি গর্বিত না হই। এমনকি একজন কারাবন্দী বুড়ো চোরও, এমনকি একজন কারাবন্দী বড় চোরও অন্য এক চোরের হাত থেকে নিরাপদ। ভালো থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। শুভকামনা সবার জন্য।